পাওয়া মানে হুর পাওয়া সমান।
হায় হায়।
People of Bangladesh.
এক দুই তিন চার তারেক রহমানের ঢ্যাস মার।
এই ভিডিওটি মজার হতে চলছে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আরে শুধু ভিডিও দেখলে হবে নাকি, একটা লাইকও দিয়ে দিও ভিডিওতে, কেমন?
Good morning, my neighbors! Hey, fuck you! Yes! Yes! Fuck you too!
তেমন কিছু না, আমার বান্ধবী যখন ক্যামেরার সামনে নিজেকে নিয়ে কিছু বলে আর কি।
আমি মনে করি যে মাগুরা জেলার মধ্যে সব থেকে আমি বেশি সুন্দর, ইভেন আমি সব থেকে বেশি ফেমাস লেডি বাইকার বা সব থেকে বেশি ফেমাস।
ঠিক আছে।
আমার আমি একটা ছেলে যেরকম চাই একটা গার্লফ্রেন্ড বা বউ, আমার মধ্যে সব প্রতিভাই আছে। আমি দেখতে সুন্দরী, হাইটেও আমি ন্যাচারাল সুন্দরী, সব থেকে বড় কথা আমার চুল, আমার চোখ। সব ছেলেরা তো বলে যে আমার চোখের দিকে তাকালে নাকি তাদের নেশা হয়ে যায়। সব ছেলেরা তো বলে যে আমার চোখের দিকে তাকালে নাকি তাদের নেশা হয়ে যায়। তো আমি মনে করি যে আমাকে পাওয়া মানে হুর পাওয়া সমান।
হায় হায়।
বলে কি এগুলো বাদদান ভাই বেডি মানুষ। আরে যে সকল ছেলেরা নেশা করো, তোমাদের নেশা করার দরকার নাই, তার চোখের দিকে তাকিয়ে থাকো, নেশা অটো চলে আসবে।
আওয়ামী লীগ ব্যাক করলে আপনার জুলাই ঘোষণাপত্র নামের মূলা দিয়ে আপনারা এই জুলাই যে যোদ্ধা আছে তাদেরকে আপনি বাঁচাইতে পারবেন না। তো আমার যেটা কথা, জুলাই সনদটা মেইন না, এখানে মেইন হচ্ছে দেশটাকে অয়েল ফাংশনাল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বটিও আগের মতোই মজার হতে চলেছে। তো আজাইরে পাচাল বাদ দিয়ে চলো আমরা ভিডিওতে চলে যাই।
বন্ধুরা, এই যে দেখো কত বড় বড় পাহাড়, আমরা এখন পাহাড়ের চূড়োয় এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি পাহাড়গুলো। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমাদেরকে জানাও।
এই যে আমার দুষ্ট বন্ধুরা, তোমরা কি দেখতে পারছো? আমি কিন্তু বড় বড় দুইটা পাহাড় দেখতে আছি, যেগুলো দেখতে আসলেই অনেক সুন্দর।
Oh my God.
আসসালামু আলাইকুম। জীবনের ফার্স্ট আপনার কত বড় জায়গা ঘুরতেছি, কি সুন্দর নদী দেখে এত ভালো লাগতাছে। মানে আল্লাহর কাছে কেন তো কই, আল্লাহ তোমার দরবার লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ গো, জীবনে ভাবতে পারি না যে এই জায়গা আমু।
এটা কোনো সাধারণ দেশ নয় লে লায়লা, এটা হলো বাংলাদেশ। এখানে রাস্তার মাঝেও আপনি সাগরের ফিলিংস নিতে পারবেন।
People of Bangladesh.
Yes, this people in Bangladesh. চলেন এই this people in Bangladesh হুজুরের মুখে একটু আমরা ইংলিশ শুনে আসি।
Have come to Jamuna. How, when and what we must ban, we must ban Hamlik, Hambalik, Awami League, Kutta League, Jena League, Om League. We must ban. For this reason, there many many people of Bangladesh have come to uh, Jamuna, near Jamuna, uh, near uh, the, this this meeting or this uh, uh, assembly.
এই যে হুজুর, আপনাকে বলে কি এত কষ্ট করে ইংলিশে বলার কি দরকার ছিল? আপনি বাংলায় বললেই তো ভালো হতো, তাই না?
কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন, অথচ আপনারা জানেন না।
এটা আমাদের এখনো
বন্ধু আমার আন্দোলন করতেছে, কিসের জন্য করতেছে তা সে নিজেই যায় না, মানে মাল খাওয়ার পর যা হয় আর কি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কি বন্ধু, কুকুরের সাথে আরো ফাইজলামি করবে? এখনই তোমার বারোটা বেজে গেছিল।
আমাকে যে বিয়ে করবে তাকে আমি আইফোন গিফট করব। আমার দাদু দুবাই ব্যবসা আছে, অনেকগুলো গাড়ি আছে, ফাইভ স্টার হোটেল আছে। হ্যাঁ, বহু সুন্দর হয়েছে, কারণ আমার অনেক সুন্দর।
আর
না বললেই চলে।
এই যে বান্ধবী, এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য। আর কক্সবাজার গিয়ে খাট কাঁপিয়ে আইফোন চালানোর থেকে একে বিয়ে করে আইফোন চালানো ভালো না?
আসার সময় আমার জন্য এক টাকা দামে চাপা ফুলে মালা আনতো, ওটা ছিল আমাদের ভালোবাসা। আর গন্ধরাজ, গন্ধরাজ ফুল জ্যোৎস্না রাতকে আমরা খুব উপভোগ করতাম। আর নৌকা দিয়ে পানিতে নৌকাটা, আমার কাছে তখনকার ভালোবাসা আরো বেশি ভালো ছিল। তখন মোবাইলে কথা বলতাম না, আমরা চিঠি লিখতাম। আমাদের কাছে অনেক চিঠি আছে আমার প্রথম জীবনে, স্বর্ণের মতো দামি সেগুলো এখন আছে। প্রচুর চিঠি পাঠাতো আমার কাছে।
কি মোহব্বত, আহারে।
আমি কলেজ লাইফে প্রচুর চিঠি লিখতাম। ভালোবাসা এরকম ঘুরতাম না, কিন্তু ভালোবাসাটা ছিল। এখন সবাই উপভোগ করে, প্রকাশ।
আগের দিনে ভালোবাসার কথা আদান প্রদান হতো চিঠিতে, আর এখন হয় মোবাইলে কিংবা পার্কে, আর বিশেষ মুহূর্ত কাটে কক্সবাজারে।
এসে কি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ডান, ষোলো প্রো ম্যাক্স?
হ্যাঁ, আমি কক্সে এসেছি আজকে, আর আমার সিক্সটিন প্রো ম্যাক্স ডান।
কষ্ট কেমন হলো আপু? পরিশ্রম
অত বেশি পরিশ্রম হয়নি, খালি তো শুয়েই থাকা লেগেছে।
উপরে নাকি নিচে আপু? আপু উপরে শুয়েছিলেন নাকি নিচে?
না, নিচে নিচে।
খেলবো, খেলা হবে।
এখন এক কাজ করো বান্ধবী, ওই দুষ্টু ভিডিওগুলো এখন নেটে ছেড়ে দাও, আমার দুষ্টু বন্ধুরা দেখেও একটু মজা নেক না।
কি টিনের চালে কাউয়া, তারেক রহমান ড্যাশ, বুঝতে পারছেন ব্যাপারটা? তালিবর্ষা একারে শাহ, ওটা দিয়ে মানে আগে যেটা বললাম যৌনাঙ্গ তারা সামনে নিয়ে আসছে, তারেক রহমানকে সরাসরি ওটার সঙ্গে তুলনা করছে যে ওটা তারেক রহমান। তারপরে শেষে বলার চেষ্টা করছেন যে এক দুই তিন চার তারেক রহমানের ঢ্যাস মার। এই যে
এক দুই তিন চার ওই ব্যক্তির ঢ্যাস মার, মানে বাঙালিদের নিয়ে কি আর বলবো ভাই, তারা কিন্তু আসলে অস্থির লেভেলের ছন্দ বলতে পারে।
গুতার জায়গায় গুতা দেওয়ার ধান্দায় সবাই ঘোরে, আসলে প্রেম বলতে কিছু এখন নাই। আজকে প্রেম হইলো, দুই দিন কথা বললো, তারপর মনে করেন হোটেলে নিয়ে গেল, পরের দিন প্রেম শেষ। ওই যে কাপড় খোলা পর্যন্তই প্রেম থাকে ভাই, তার আগে প্রেম থাকে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কথাগুলো দিতে হলেও সত্য, বর্তমানে প্রেম ভালোবাসা এটাই, মানে খাওয়া দাওয়া শেষ, ভালোবাসাও শেষ।
চিন্তা করা যায় কত বড় ম্যাঙ্গো, সেই স্বাদ। এইটা কি ম্যাঙ্গো আর এটা কি ম্যাঙ্গো? এটা বেডি না বেড়া?
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।